STUDY MADE SIMPLE পক্ষ থেকে ক্যালকাটা ইউনিভার্সিটির AEC English ছাত্রছাত্রীদের যে তিনটি পোয়েট্রি আছে তার মধ্যে দুটো আমি ইতিমধ্যেই দিয়ে দিয়েছি, আর তিন নম্বর যেটি রয়েছে সেটি হলো থমাস হার্ডির লেখা AFTERWARD। আমি তার আলোচনা Line by line Bangla মানে এবং পঞ্চাশটি ইম্পর্টেন্ট প্রশ্ন দিয়ে দিচ্ছি এমসিকিউ, যেগুলো পড়লে তোমরা সকল প্রশ্নের উত্তর দিতে পারবে। তাই চলো আমরা আমাদের কম্পিউটার স্ক্রিনে চলে যাই এবং সেখান থেকে আমরা ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দেখে নিই এবং Line by line মানে ব্যাখ্যা করি। চলে এলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। এখানে আমি তোমাদের আফটারওয়ার্ডসের Line by line মানে বলবো এবং তোমাদের ব্যাখ্যাও করে দেব। সূচনায় আমি বলি যে ভিক্টোরিয়ান যুগের বিখ্যাত কবি এবং ঔপন্যাসিক টমাস হার্ডির লেখা একটি অত্যন্ত আত্মবাচক ও সংবেদনশীল কবিতা হলো এই AFTERWARDS। উনিশশো সতেরো সালে তার মোমেন্টস অফ ভিশন কাব্যগ্রন্থে এটি প্রকাশিত হয়। এই কবিতাটি মূলত কবির একটি স্বরচিত একটা শোকগাথা, যাকে আমরা বলি সেলেলিগি, যেখানে তিনি তার নিজের মৃত্যুর পরবর্তী জগৎ নিয়ে গভীর ভাবনা প্রকাশ করছেন। দেখো এবার প্রথম স্তবকে তিনি কি বলছেন, When the present has latched its postern behind my tremulous stay, তার মানে যখন বর্তমানকাল আমার এই ক্ষণস্থায়ী বা কম্পমান অবস্থানের পেছনে তার পেছনের দরজাটি বন্ধ করে দেবে, অর্থাৎ যখন আমি মারা যাব। And the May month flaps its glad green leaves like wings, অর্থাৎ এবং মে মাস যখন তার আনন্দিত সবুজে পাতাগুলোকে ডানার মতো ঝাপটাবে। Delicate filmed as new spun silk will the neighbours say, অর্থাৎ নতুন বোনা রেশমের মতো কোমল সেই পাতাগুলো দেখে প্রতিবেশীরা কি বলবে। He was a man who used to notice such thing, তিনি এমন একজন মানুষ ছিলেন যিনি এই ছোটখাটো বিষয়গুলো লক্ষ্য করতেন। অর্থাৎ এই চার লাইনে যদি আমি ব্যাখ্যা করি তাহলে দেখতে পাবো কবি মৃত্যুকে একটি দরজা বন্ধ হওয়ার সাথে তুলনা করেছেন। তিনি জানতে চান যে তিনি চলে যাওয়ার পর প্রকৃতির বসন্ত যখন আবার আসবে তখন মানুষ কি তার প্রকৃতি প্রেমের কথা মনে রাখবে। সেকেন্ড প্যারায় তিনি বলছেন, If it be in the dusk when like an eyelid's soundless blink, যদি সময়টা হয় ডাস্ক অর্থাৎ গোধূলি বেলা, যখন চোখের পাতার নিঃশব্দ পলকের মতো, the dewfall hawk comes crossing the shades to alight, অর্থাৎ শিশির ভেজা বাজ পাখি ছায়া পেরিয়ে নিচে নেমে আসে বসে পড়ার জন্য। Upon the wind wrapped upland thorn a gazer may think, অর্থাৎ বাতাসে বাঁকানো উঁচু ভূমির কাঁটা ঝোপের ওপর, তখন কোনো দর্শক কি ভাববে? To him this must have been a familiar sight. তার কাছে এটি নিশ্চয়ই খুব পরিচিত একটি দৃশ্য ছিল। পরেরটায় আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ এখানে যদি আমরা ব্যাখ্যা করি তাহলে দেখতে পারবো এখানে ডিউফল হক বলতে কবি সন্ধ্যার মথ বা ছোট পাখিকে বোঝাচ্ছেন। সন্ধ্যার সেই শান্ত মুহূর্তের সাথে কবির যে সখ্যতা ছিল তা অন্য কেউ উপলব্ধি করবে কিনা কবি সেই প্রশ্নই তুলেছেন। তৃতীয় স্তবকে তিনি বলছেন, If I pass during some nocturnal blackness mothy and warm, অর্থাৎ আমি যদি কোনো উষ্ণ মথ ওরা অন্ধকার রাতে মারা যাই, when the hedgehog travels furtively over the lawn, অর্থাৎ হেজহগ মানে সজারু, যখন সজারুরা সন্তর্পণে ঘাসের ওপর দিয়ে হেঁটে বেড়ায়, one may say he strove that such innocent creature should come to no harm. তখন কেউ হয়তো বলবে তিনি চেষ্টা করতেন যেন এই নিরীহ প্রাণীগুলোর কোনো ক্ষতি না হয়। But he could do little for them and now he is gone. কিন্তু তিনি তাদের জন্য খুব সামান্যই করতে পেরেছিলেন আর এখন তিনি চলে গেছেন। এটার যদি আমরা চার লাইনের ব্যাখ্যা দেখি তাহলে দেখা যাবে যে এই স্তবকে কবির প্রাণীকুলের প্রতি মমতা প্রকাশ পেয়েছে। তিনি নিজেকে একজন অসহায় রক্ষক হিসাবে দেখেছেন, যিনি প্রকৃতির প্রাণীদের ভালোবাসতেন কিন্তু তাদের নিয়তি বদলাতে পারতেন না। পরবর্তী স্তবক অর্থাৎ চার নম্বর স্তবকে আমরা দেখছি, If when hearing that I have been stilled at last they stand at the door, অর্থাৎ তিনি বলছেন অবশেষে যখন তারা শুনবে যে আমি চিরতরে শান্ত হয়ে গেছি, অর্থাৎ মারা গেছি, আর তারা যখন দরজায় এসে দাঁড়াবে, watching the full starred heavens that winter sees, শীতকালের সেই নক্ষত্রখচিত আকাশের দিকে তাকিয়ে, will this thought rise on those who will meet my face no more, যাদের সাথে আমার আর কোনোদিন দেখা হবে না তাদের মনে কি এই চিন্তা আসবে? He was one who had an eye for such mysteries. তিনি এমন একজন ছিলেন যার এই মহাজাগতিক রহস্যগুলোর প্রতি গভীর দৃষ্টি ছিল। এবং শেষ প্যারা অর্থাৎ পাঁচ নম্বর স্তবকে বলছেন যেটা, তার আগে চার নম্বর প্যারা যদি ব্যাখ্যা করি আমরা দেখব কবি এখানে মহাবিশ্বের একটা যে বিশালতার কথা তিনি বলেছেন। নক্ষত্র ভরা আকাশ দেখে মানুষ যেন কবিকে একজন আধ্যাত্মিক বা রহস্য সন্ধানী মানুষ হিসেবেই মনে রাখেন। শেষ প্যারা অর্থাৎ পঞ্চম নম্বর পাঁচ নম্বর স্তবকে তিনি বলছেন, and will any say when my bell of quittance is heard in the gloom, অর্থাৎ আর যখন সেই অন্ধকারের মাঝে আমার অন্ত্যেষ্টিক্রিয়ার ঘন্টা অর্থাৎ মৃত্যুর ঘন্টা ধ্বনিত হবে, and a crossing beech cuts a pause in its outrolling, অর্থাৎ হঠাৎ বয়ে যাওয়া বাতাস সেই ঘন্টার শব্দে এক মুহূর্তের বিরতি ঘটাবে। Till they rise again as they were a new bell's boom, যতক্ষণ না সেই শব্দ আবার নতুন করে বেজে ওঠে, তখন কি কেউ বলবে he hears it not now but used to notice such thing? তিনি এখন আর শুনতে পাচ্ছেন না, কিন্তু এক সময় তিনি এই ছোট্ট বিষয়গুলোর খুব খেয়াল করতেন। অর্থাৎ শেষ স্তবকে কবি বলছেন, শেষ স্তবকে চার্চের ঘন্টার শব্দের কথা বলেছেন। বাতাসের কারণে ঘন্টার শব্দের যে ওঠা নামা অর্থাৎ উত্থান পতন হয়, কবি বেঁচে থাকতে তা খেয়াল করতেন। তিনি আশা করেন তার মৃত্যুর পরেও মানুষ তার এই সূক্ষ্ম পর্যবেক্ষণ ক্ষমতার কথা মনে রাখবে। আমি পঞ্চাশটা এমসিকিউ দিয়েছি ইম্পর্টেন্ট, সেগুলো আমি স্ক্রোল করতে করতে তাহলে এই কবিতার মূল বিষয়বস্তুটাও সহজ ভাষায় একবার বলতে বলতে যাচ্ছি। টমাস হার্ডির AFTERWARDS কবিতাটি মূলত তার নিজের মৃত্যুকে নিয়ে লেখা একটি গভীর ভাবনা। কবি এখানে কল্পনা করছেন তিনি যখন এই পৃথিবীতে আর থাকবেন না, তখন তার প্রতিবেশীরা বা সাধারণ মানুষ তাকে ঠিক কিভাবে মনে রাখবে। সাধারণত বড় লেখকরা চান মানুষ তাদের পাণ্ডিত্য বা বইপত্রের জন্য মনে রাখুক, কিন্তু হার্ডি এখানে একটু আলাদা। তিনি চান লোকে তাকে একজন প্রকৃতি প্রেমিক হিসেবে চিনুক। প্রকৃতির তুচ্ছ আনন্দ। তিনি মে মাসের গাছের নতুন কচি পাতা লক্ষ্য করতেন, সন্ধ্যার আকাশে বাজ পাখির ওড়া দেখতেন, কিংবা শীতের রাতে আকাশের তারাদের দিকে তাকিয়ে অবাক হতেন। জীবপ্রেম, বাগানের ছোট সজারু যেন কোনো বিপদে না পড়ে সেই চিন্তা তিনি করতেন। শেষ ইচ্ছা, কবি আশা করেন তার মৃত্যুর পর মানুষ যখন এই সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলো দেখবে তখন তারা যেন দীর্ঘশ্বাস ফেলে বলে, হার্ডি সাহেব বেঁচে থাকলে এই দৃশ্যটা খুব মন দিয়ে দেখতেন। এক কথায় এই কবিতাটি হলো কবির একটি বিনীত ইচ্ছা। তিনি নিজেকে কোনো বিখ্যাত ব্যক্তি হিসাবে নয়, বরং প্রকৃতির একজন সাধারণ ও মনোযোগী ভক্ত হিসাবে মানুষের মনে বেঁচে থাকতে চেয়েছেন। তোমাদের পঞ্চাশটি এমসিকিউ দিয়েছি, তার সঙ্গে সঙ্গে তার বাংলা মানেও দিয়ে দিয়েছি, যাতে তোমাদের কোনো রকম অসুবিধা না হয়। তোমরা ভালো করে ভিডিওটা দেখো, বোঝো, এবং যদি কোনো দরকার থাকে তাহলে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে তাতে অবশ্যই কন্ট্যাক্ট করো। ফ্রি পিডিএফ আমি তোমাদেরকে প্রোভাইড করব। ভালো করে পড়াশোনা করো, খুব ভালো পরীক্ষা দাও, পরীক্ষা খুব ভালো হবে আশা করে আমার ভিডিও শেষ করলাম।